আজ আমরা আপনাদের সাথে অ্যান্টার্কটিকার ডায়মন্ড ডাস্ট সম্পর্কে কিছু অজানা তথ্য নিয়ে আলোচনা করব। বরফের রাজ্যে একটি জাদুকরী ঘটনা। অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে বিচ্ছিন্ন এবং রহস্যময় মহাদেশ। এখানে একটি প্রাকৃতিক ঘটনা ঘটে যা দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি বৈজ্ঞানিকভাবেও আশ্চর্যজনক। এই ঘটনার নাম ডায়মন্ড ডাস্ট, এক ধরনের সূক্ষ্ম বরফকণা যা বাতাসে ভেসে বেড়ায় এবং সূর্যের আলোতে হীরার মতো জ্বলজ্বল করে। ডায়মন্ড ডাস্ট কি? ডায়মন্ড ডাস্ট হল এক ধরনের বরফকণা যা অত্যন্ত ঠান্ডা এবং শুষ্ক আবহাওয়ায় তৈরি হয়। এটি সাধারণত -30 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে তাপমাত্রায় তৈরি হয়, যখন বাতাসে আর্দ্রতা খুব কম থাকে। এই কণাগুলি এত ছোট যে তারা মেঘ ছাড়াই তৈরি করে এবং বাতাসে ভেসে বেড়ায়। যখন সূর্যের আলো তাদের আঘাত করে তখন হীরার মতো জ্বলজ্বল করে। এটি কিভাবে তৈরি হয়? অ্যান্টার্কটিকার মতো অঞ্চলে, যেখানে ক্যাটাব্যাটিক বাতাস, উচ্চ ঘনত্বের ঠান্ডা বাতাস পাহাড় থেকে নেমে আসে, বায়ুমণ্ডলের নিচের স্তরের তাপমাত্রা খুব দ্রুত কমে যায়। এই পরিস্থিতিতে বাতাসের জলীয় বাষ্প তরল অবস্থায় না গিয়ে সরাসরি বরফে রূপান্তরিত হয়। ফলস্বরূপ সূক্ষ্ম বরফের কণা তৈরি হয়, হীরার ধুলো। হীরার ধুলোর দৃশ্য দেখতে অনেকটা রূপকথার মতো। সূর্যের আলো যখন এই কণাগুলিতে পড়ে তখন তারা রামধনু আলো, সূর্যের স্তম্ভ অথবা আলোর স্তম্ভ তৈরি করে। কখনো কখনো মনে হয় আকাশ থেকে হীরার কণা পড়ছে। এই দৃশ্য এতটাই মনোমুগ্ধকর যে অনেক অভিযাত্রী এটিকে আকাশের রত্ন বলে থাকেন। হীরার ধুলো কেবল সুন্দরী নয়, এটি আবহাওয়া পর্যবেক্ষণ এবং জলবায়ুর গবেষণা এর জন্য গুরুত্বপূর্ণ। এর উপস্থিতি বায়ুমণ্ডলের আর্দ্রতা, তাপমাত্রা এবং স্তর সম্পর্কে তথ্য প্রদান করে। এছাড়াও এটি তাপীয় বিকিরণ হ্রাস করে, যা অ্যান্টার্কটিকার তাপমাত্রা আরও কমাতে পারে। স্থানীয় অভিযাত্রীদের মধ্যে হীরার ধুলো সম্পর্কে বিভিন্ন লোককথা রয়েছে। কেউ কেউ বলেন এটি উত্তরের দেবতার নিঃশ্বাস, আবার কেউ কেউ বলেন এটি বরফের আত্মার কান্না। যদিও এগুলি কল্পনা, এই প্রাকৃতিক দৃশ্যটি সত্যিই একটি কাব্যিক অভিজ্ঞতা। কোথায় দেখা যায়? হীরার ধুলো সাধারণত দেখা যায় ভোস্টক স্টেশন, অ্যান্টার্কটিকার ভেতরে। দক্ষিণ মেরু স্টেশন, যেখানে তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াসের নিচে। এটি মাঝে মাঝে উত্তর মেরু এবং আলাস্কাতেও দেখা যায়। হীরার ধুলো প্রকৃতির একটি নীরব কবিতা, যেখানে বরফ, আলো এবং বাতাস একত্রিত হয়ে একটি জাদুকরী দৃশ্য তৈরি করে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন করুন এবং আপনি যা জানতে চান তা মন্তব্যে জানান, আমরা এটি সম্পর্কে একটি ভিডিও তৈরি করব।